আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলেন যে ইব্রাহিম আমাকে কত ভালোবাসে, আমাকে ভালোবাসে না তার সন্তানকে ভালোবাসে? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 80 বছর, 118 বছর হায়াত পেয়েছেন, 80 বছরের সময় সারার গর্ভে তারপর আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান দান করছেন, নাম রাখছেন ইসমাইল। কি রাখছেন?
ইসমাইল।
ইসমাইল। আল্লাহ পাক অনেক কাকুতি বিনতি করার পরে, আল্লাহর কাছে অনেক আর্তনাদ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন 80 বছর বয়সের সময় একটা সন্তান দান করেছেন। আপনাকে যদি 80 বছরের সময় একটা সন্তান হয়, আর কেউ যদি বলে যে এই সন্তানটা আপনার জবাই করতে হবে, কয়জনে রাজি হব আমরা? সন্তানের জন্য কত মায়া, যার সন্তান আছে সে বুঝে, যার নাই সেও বুঝে যে সন্তানের কি মর্ম, সন্তানের কি অভাব। 80 বছরের সময় একটা সন্তান দান করেছেন, তাও আল্লাহ পাক বলেছেন আমার রাস্তায় কোরবানি করতে হবে। প্রাথমিক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তিনবার স্বপ্ন দেখাইছেন। কতবার?
তিনবার।
তিনবার স্বপ্ন দেখাইছেন যে ইব্রাহিম তোমাকে কোরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে আসেন না যে কি কোরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী তিনি প্রথম রাতে 200 উট কোরবানি করে দিলেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরবর্তী রাতে আবার 200 উট, এভাবে 200 200 করতে করতে 600 উট পর্যন্ত কোরবানি করেছেন। বলে সুবহানাল্লাহ। এরপরে সরাসরি জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে ইব্রাহিমকে বলতে আছে, ইব্রাহিম তোমার কলিজার টুকরা সন্তানকে কোরবানি করতে হবে। বলে সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষায় পাশ করলেন। তার সন্তানকে সুন্দর জামা পরে পরিধান করে তারপরে তিনি নিয়ে গেলেন পাহাড়ের পাদদেশে কোরবানি করার জন্য। আল্লাহ পাক তাকে পরীক্ষা করেছেন যে ইব্রাহিম আমাকে ভালোবাসে না তার সন্তানকে ভালোবাসে। জানে কে? অন্তর্যামীর খবর কে জানে?
আল্লাহ।
আল্লাহ। আপনিও যদি হালাল পয়সা দ্বারা অন্তরের অন্তরস্থল থেকে যদি আপনি কোরবানি করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রিয় বান্দা হিসেবে ঘোষণা করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পুত্র ইসমাইলকে কোরবানি করার জন্য নিয়ে গেলেন পাহাড়ের পাদদেশে, ছোট্ট শিশু, 7 থেকে মতান্তরে 9 বছর বয়স, অনেক কথা। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কোরবানি করবেন, সন্তান ইসমাইল বলতে আছে, বাবা আমার চক্ষুকে আপনি বেঁধে নেন, আর আপনার চক্ষুকেও বেঁধে নেন, আর আমাকে আপনি রশি দিয়ে হাত পা এরপরে বেঁধে নেন, যাতে করে আমি যেন ছটফট না করতে পারি, আর আমার চোখ যখন আপনার চোখে পড়বে হয়তো আপনার মায়া লাগতে পারে, আপনি এ কাজ সমাধান নাও করতে পারেন মায়ার কারণে, যাতে চোখে চোখ না পড়ে। এটা হচ্ছে আল্লাহ পাকের একটা পরীক্ষা। পরীক্ষা এরকমের নবী রাসূলদেরকে আল্লাহ পাক যুগে যুগে অসংখ্য নবী রাসূলদেরকে পরীক্ষায় ফেলাইছেন, যে নবীদের পরীক্ষা সবচাইতে বড় কঠিন ছিল, আর প্রত্যেক নবীরাই এই পরীক্ষায় পাশ করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তানকে অস্ত্র দিয়া ছোরা দিয়া যখন কোরবানি করতে যখন প্রস্তুতি নিলেন, দেখা যায় রক্তের কলকাল ধ্বনি ইব্রাহিম আলাইহিস সালাম কানে শুনতে পেলেন। বলে সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম জবাইয়ের কাজ শেষ, চোখ খুলে তাকায় দেখে পুত্র ইসমাইল পাশে দাঁড়ানো। বলে সুবহানাল্লাহ। পুত্র ইসমাইল পাশে দাঁড়ানো, আর তার ছোরার তলে একটা দুম্বা কোরবানি হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানাই দিলেন, ইব্রাহিম আমি তোমাকে কবুল করেছি, তোমার কোরবানি কবুল করেছি। আজ থেকে যুগে যুগে পৃথিবীর মানুষ মুসলমানেরা ইব্রাহিম আলাইহিস সালামের অনুযায়ী কোরবানি করবে, আর ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত পালন করবে। আর আমাদের জন্য, শেষ নবীর উম্মতের জন্য পশু কোরবানি করার কারণে পশুর গায়ে যত লোম আছে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ পাক এক একটা নেকি দান করবে। বলেন সুবহানাল্লাহ।